How did this movement
Mujibur Rahman এই রেজিমের সকল অপকর্ম।
কিছুদিন আগে জাতিসংঘের একটি বৈঠকে দেশের প্রতিনিধি দলের হয়ে অংশ নেন উপদেষ্টা আসিফ ও নাহিদ। সেখানে ইংরেজিতে কথা বলতে গিয়ে সমস্যায় পড়েন উপদেষ্টা নাহিদ। তিনি কথোপকথনের মাঝে বারবার থেমে যান এবং বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এই ঘটনাটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা নিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা। দেশের জনগণ প্রশ্ন তুলতে শুরু করে, এমন দায়িত্বশীল পদে থাকা একজন উপদেষ্টা কিভাবে আন্তর্জাতিক মঞ্চে দেশের সম্মান নষ্ট করলেন? পাশাপাশি তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়েও প্রশ্ন উঠেছে। কেউ কেউ বলতে শুরু করেছেন যে মেধার জন্য মানুষ জীবন দেয়, সেই মেধাবীদের অবস্থা এমন কেন? বিশেষজ্ঞরা মনে করেন, এ ধরনের ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করে এবং তরুণ প্রজন্মের মধ্যে হতাশা বাড়ায়। তারা আরও বলেন, দেশের মেধাবীদের সঠিক সুযোগ না দিলে এমন ঘটনা ভবিষ্যতেও ঘটতে পারে। এই ঘটনার প্রেক্ষিতে সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ ও হতাশা আরও বেড়েছে। বিশেষত বেকার যুবসমাজ এ নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছে। রাজধানীর বিভিন্ন স্থানে বেকার তরুণরা মিছিল ও স্লোগান দিয়ে বলতে থাকে, তুমি কে? আমি কে? বেকার বেকার।